হ্যালো, তো ফাইনালি দেখে নিলাম ভূতের ভবিষ্যৎ, ও সরি, ভানুপ্রিয়া ভূতের হোটেল। ভানুপ্রিয়া ভূতের হোটেল is equal to Bangla একটা গান আছে, এ কি হলো, কেন হলো, কবে হলো। মানে এই সিনেমা বানানোর অ্যাকচুয়াল কি উদ্দেশ্য, ঘটনা কি, কাহিনী কি, কেন এতগুলো ক্যারেক্টার এখানে ঢোকানো হয়েছে। এবং যদিও বা রান টাইম খুব একটা বেশি না, কিন্তু একদম এন্ডে গিয়ে আমার মনে হলো যে কিছু কিছু মানে সিকি ভাগ যে ভালো, ঠিক আছে, একটা একদম এন্ডে গিয়ে একটা টুইস্ট আছে, সেটা আর বলছি না। এছাড়া এই সিনেমার মধ্যে ভালো কিছু নেই। এবং যারা ট্রেলার দেখে, আমিও মনে হয় কাইন্ড অফ বলেছিলাম, ভুলে গেছি, ভূতের ভবিষ্যৎ দূর দূরান্তে না, দূর দূরান্তে না, ওকে। এবং এই সিনেমাটার দেখো আইডিয়াটা ভালো ছিল, কিন্তু এটাকে জাস্ট গু করে ফেলেছে, গু করে ফেলেছে বললেও ভুল হয়ে যাবে, সরি সরি সরি, আবার কেস দিয়ে দেবে, অনেক রকম এখন ঝামেলা, মানে মনে আসে মুখে কিছু বলতে পারি না, এরকম একটা ব্যাপার। তা একদম জগা খিচুড়ি কাণ্ড করে ফেলেছে, ঠিক আছে, Windows প্রোডাকশন সরি, জগা খিচুড়ি করে ফেলেছে। আবার পরে আবার এফআইআর ফেফআইআর করে দেবে, নামে ফামে আবার চিঠি ফিটি চলে আসবে। যাই হোক, তো ভালো দিক বলতে ওই পলিটিক্যাল কিছু কিছু জোকসপত্র আছে যেগুলো তোমাদেরকে মজা দেবে। আমি এটা বুঝি না, পলিটিক্যাল জোকস ক্র্যাক করলেই সেই সিনেমাকে যদি আমি একটা ভালো রেটিং দিয়ে দিই, এটা একদমই না, ঠিক আছে। পলিটিক্যাল জোকস অনেক সিনেমাতেই আমরা নিত্যদিন দেখতে পাচ্ছি, সেটা কখনো সিনেমার একটা ভালো গুণগত মান বা মাপকাঠি হতে পারে না, ওকে। সিনেমার গল্পটাকে স্ট্রং হতে হবে, গল্পের দিক থেকে খুবই দুর্বল। এবং ফার্স্ট হাফ তো মানে নেওয়া যাচ্ছে না, এত ক্যারেক্টার, এই স্বস্তিকা, বনি, ঠিক আছে, মিমি চক্রবর্তী, সোহম, এছাড়া দাদু, হ্যাঁ, ওই দিক থেকে কাঞ্চন মল্লিক, বাচ্চা, ওফ ভাই এত ক্যারেক্টার না, মাথা মানে জাস্ট খারাপ হয়ে যাচ্ছে। এবং এই যে তোমরা যে গানগুলোর জন্য অপেক্ষা করছিলে, হ্যাঁ তারা গানের ওপর খরচা করেছে, সেটা দেখলে বোঝা যাচ্ছে গানগুলো মানে ভালো, ঠিক আছে, কিন্তু মানে সিনেমার জন্য যে গানগুলো আসছে, ঠিক আছে, এটা কিন্তু একদমই না, ঠিক আছে। আর ভূতের তো ভয়ও নেই, ঠিক, তো ভয় ফয় পাওয়ার কোনো রকম ব্যাপার নেই। আর দেখো আদার্স যে ওই কালার ফালার হ্যানা ত্যানা ওটা ওটা এই সমস্ত কিছু বলবো না। যখন ট্রেলারটা এসেছিলো, ট্রেলার কাটটা এত ভালো করেছিল, দেখে মনে হচ্ছিলো হেভি কিছু হবে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে ওই হিন্দির একটা মুহাবরা আছে না, যে খোদা পাহাড় নিকলা চুহা, ঠিক আছে। তা ভানুপ্রিয়া ভূতের হোটেল ঠিক এটাই। তা আর ভালো কিছু আমি পাচ্ছি না ভাই, আমার মাথায়ও আসছে না। আর এই সিনেমাগুলো যে মনে থাকবে বা মনে রাখবো এই ব্যাপারটাও নেই। এবং কেউ যদি মনেও করে যে শুধুমাত্র টাইম পাস করার জন্য যাচ্ছি, টাইম পাস করার জন্য হলেও এই সিনেমাটা বহুত বোরিং, খুব মানে ল্যাদ টাইপের। ওকে, কাঞ্চন মল্লিক, হ্যাঁ কাঞ্চন মল্লিক তার যেটুকুনি চরিত্র ছিল সে ভালো করেছে।
আর কি আছে? আর ভালো কিছু পাচ্ছি না গো ভাই, ঠিক আছে, সত্যি মানে আমি মানে আস্তে আস্তে ট্রেনে আস্তে আস্তে মানে ভুলেও গেছি মানে কি ভালো ছিল না ভালো ছিল। তা আমি বলবো যে ঠিক আছে, আর কিছু বলার নেই, চলো বাই।